আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল ইসলাম, অটো ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমরা শিখব অটো ভ্যান অটো রিক্সার যে চার তারের ওয়্যারিং রয়েছে, এই চার তারের ওয়্যারিং। আপনি যে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনি যদি চার তারের ওয়্যারিংটা না জানেন, আজকের ভিডিওটা দেখলে আপনি A to Z চার তারের ওয়্যারিং সব করতে পারবেন ইনশাআল্লাহ। তো চার তারের ওয়্যারিং করার জন্য আমি একটি ওয়্যারিং সেট নিয়েছি। এখানে 7 কালারের 7টি তার থাকে। তো আমার যেহেতু 7 তারের প্রয়োজন নেই, তো আমার প্রয়োজন হচ্ছে 4 তার। 4 কালারের 4টি তার হলেই আমরা ওয়্যারিং করতে পারবো। তো আমি এখানে 4 কালারের 4টি তার নিয়েছি। একটি নিয়েছি লাল কালার, এটি আমি মেন পজিটিভ হিসেবে ব্যবহার করব এবং সাদা কালারটা মেন নেগেটিভ হিসেবে ব্যবহার করব। আমি এখানে নেগেটিভ আরও জোড়া দিয়ে নিয়েছি, আমাদের নেগেটিভের প্রয়োজন আছে। তো যখন যেখানে লাগবে আমি এখান থেকে নেগেটিভ ব্যবহার করব। আরও দুটা তার নিয়েছি, এই সবুজ কালারটা ব্যবহার করব চাবির জন্য। তো এখানে আমি টুকরো তার জয়েন দিয়ে নিয়েছি, দুটা মাথা বের করে নিয়েছি। এজন্য যে চাবির তার আমাদের একটা কন্ট্রোলারে যাবে, কন্ট্রোলারের চাবির তারের সাথে যাবে, আর একটা যাবে আমাদের যে মিনি কন্ট্রোলার রয়েছে, এই মিনি কন্ট্রোলারের যে চাবির তার, এই মিনি কন্ট্রোলারের চাবির তার থেকে যে একটা তার যাবে, অর্থাৎ মেন 48 যেটা ইনপুট হবে সেটার সঙ্গে লাগিয়ে দেব। তো আরও একটা হলুদ কালার যেটা রয়েছে, এই হলুদ কালারটা 12 হিসেবে ব্যবহার করব। অর্থাৎ আমাদের যে মিনি কন্ট্রোলার রয়েছে, মিনি কন্ট্রোলার থেকে যেটা আমরা আউটপুট পাবো এটা আমরা 12 হিসেবে ব্যবহার করব এই হলুদ কালার তারটা। চলুন আমরা এখন প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছি। তো এখন আমি কানেকশান করব আমাদের যে মোটর রয়েছে, এটা আমাদের মোটর। তো এই মোটর এবং কন্ট্রোলারের যে লাইনগুলো রয়েছে এগুলো, তো কন্ট্রোলারের যে মেন পজিটিভ লাইন রয়েছে, মেন পজিটিভ এবং আমাদের যে ওয়্যারিংয়ের যে পজিটিভ লাইন রয়েছে, এই পজিটিভ লাইন কানেকশান করে দিচ্ছি। আপনারা ধীরস্থিরভাবে খুব ধীরে বুঝে শুনে ওয়্যারিংগুলো করবেন। এখানে উল্টোপাল্টা কোনোভাবেই করবেন না, উল্টোপাল্টা করলে আপনার কন্ট্রোলারটি নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্যই নেগেটিভের জায়গায় নেগেটিভ এবং পজিটিভের জায়গায় পজিটিভ, নেগেটিভ পজিটিভ যদি উল্টোপাল্টা হয়ে যদি কন্ট্রোলারে উল্টো হয়ে ভোল্টেজ ঢোকে তাহলে কন্ট্রোলারটি নষ্ট হবে। তো এই জন্যই মেন নেগেটিভ এবং পজিটিভ এখানে কখনোই উল্টাপাল্টা করা যাবে না। তো নেগেটিভের সঙ্গে নেগেটিভটা লাগিয়ে দিলাম এবং পজিটিভের সঙ্গে পজিটিভটা লাগিয়ে দিলাম। তো এখানে আমি চার্জিং কর্ড লাগাইতেছি না এবং ব্যাটারির লাইন লাগাচ্ছি না, আমি ব্যবহার করব এখান থেকে চার্জার দিয়ে। আমাদের যেহেতু ব্যাটারি নাই, তো চার্জারের লাইনটা আমি পরে লাগিয়ে দেব। আমি এখানে মেন নেগেটিভটা লাগালাম এবং মেন পজিটিভটা লাগিয়ে দিলাম। তো এখন যে কন্ট্রোলারে যে থ্রি ফেজ লাইন এবং মোটরে যে থ্রি ফেজ লাইন রয়েছে, এই কন্ট্রোলার এবং মোটরের থ্রি ফেজ লাইন কালারের সঙ্গে কালার মিলিয়ে লাগিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে কালারের সঙ্গে কালার মিলিয়ে হলুদ, সবুজ, নীল এই তিনটি তার লাগিয়ে দেবেন। পরবর্তীতে আপনাদের মোটর যদি না ঘোরে, ঝাঁকাঝাঁকি করে লোড না নেয়, সেক্ষেত্রে কালার পরিবর্তন করে লাগিয়ে দেবেন। আপনারা যারা কাজ করেন তারা অবশ্যই জানেন যে কিভাবে কালার চেঞ্জ করতে হয়। আপনারা আপনাদের যে মোটরের যে সেন্সর রয়েছে, এই সেন্সরের যে পাঁচটি তার, পাঁচটি তারের মধ্যে নেগেটিভ এবং পজিটিভ ঠিক রেখে ওইখানেও আপনারা হলুদ, সবুজ, নীল যে তিনটি তার রয়েছে ওখানেও আপনারা চাইলে পরিবর্তন করতে পারবেন। এবং থ্রি ফেজ যে তিনটি তার রয়েছে আমি যেটা লাগাচ্ছি এখানেও আপনারা চেঞ্জ করতে পারবেন। তো প্রথমে আমি কালার মিলিয়ে লাগিয়ে দিচ্ছি। আমার মোটর যদি না ঘোরে, লোড না নেয়, ঝাঁকাঝাঁকি করে, সেক্ষেত্রে আমি এই থ্রি ফেজে নেগেটিভ এবং পজিটিভ ঠিক রেখে হলুদ, সবুজ, নীল এই তিনটি কালার চেঞ্জ করে চেঞ্জ করে লাগিয়ে দেব। তো নাটগুলো লাগানো হলে এল দিয়ে সুন্দর করে টাইট দিয়ে নেবেন। এখন আমি কন্ট্রোলারের যে সেন্সর আইসির যে পাঁচটি তার রয়েছে এবং মোটরের যে সেন্সর আইসির পাঁচটি তার রয়েছে, এই পাঁচটি তার সেম কালারের সঙ্গে কালার মিলিয়ে লাগিয়ে দিচ্ছি। পজিটিভের সঙ্গে পজিটিভটা লাগাবেন, নেগেটিভের সঙ্গে নেগেটিভটা লাগাবেন এবং বাকি যে তিনটি থাকবে হলুদ, সবুজ, নীল, এই হলুদ, সবুজ, নীলও তিনটি তার কালার মিলিয়ে লাগিয়ে দেবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা গুরুত্ব সহকারে দেখুন, তাহলে ভিডিও থেকে কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা স্কিপ করে কেউ দেখবেন না। ভিডিওটি স্কিপ করে দেখলে ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হয়ে থাকে, সেগুলো কথা যদি না শোনেন তাহলে ভিডিওর মধ্যেও কিছু বুঝতে পারবেন না। এজন্য আমি বারবার আপনাদেরকে রিকোয়েস্ট করি যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। তো আমার সেন্সরের পাঁচটি তার লাগানো শেষ। তো সেন্সরের যে পাঁচটি তার রয়েছে হলুদ, সবুজ, নীল, লাল এবং কালো, তা আমি লাল এবং কালো এই দুটি তারে একটু টেপ পেঁচিয়ে নেব। নেগেটিভ এবং পজিটিভ এই দুটো আমাদের চেঞ্জ করার প্রয়োজন নাই, নেগেটিভ পজিটিভ ঠিক রেখে বাকি তিনটি হলুদ, সবুজ, নীল মোটর যদি না ঘোরে সেক্ষেত্রে আমি কালার চেঞ্জ করব। এজন্য নেগেটিভ এবং পজিটিভে একটু টেপ দিয়ে নিচ্ছি।
খোলা তারের ওয়্যারিং আপনি আপনার মতো করে নিজস্ব স্টাইলে করতে পারবেন। আপনি যেখানে যে কালার খুশি সেখানে সেই কালার ব্যবহার করতে পারবেন। আমি আমার এই ওয়্যারিং সেটে সাদা যে তার রয়েছে এই সাদা কালার তারটি আমি ব্যবহার করছি নেগেটিভ হিসেবে। তো আপনারা চাইলে সাদার জায়গায় কালো নেগেটিভ হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আমার এই সেটের ভিতরে কালো তারটা নাই, এজন্য আমি সাদা কালার যে তার রয়েছে এই সাদা কালার তারটাই নেগেটিভ হিসেবে ব্যবহার করেছি এবং এই লাল তারটি মেন পজিটিভ হিসেবে ব্যবহার করেছি। এই সবুজ কালার তারটি ব্যবহার করেছি চাবি হিসেবে। তো চাবির তার, কন্ট্রোলারের যে চাবির তার রয়েছে এই চাবির সঙ্গে চাবির তার লাগিয়ে দিচ্ছি এবং আরও একটি যে তার থাকবে চাবির তার, চাবির তার মূলত একটা কন্ট্রোলারে যায় এবং একটা মিনি কন্ট্রোলারে যায়। তো মিনি কন্ট্রোলারে যেটা পজিটিভ ইনপুট তার সাথে লাগিয়ে দিচ্ছি এবং নেগেটিভ যে রয়েছে কালো মিনি কন্ট্রোলারের, তো এই নেগেটিভটা নেগেটিভের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। এই সাদা কালারটা হচ্ছে আমাদের নেগেটিভ, তো নেগেটিভের সঙ্গে নেগেটিভটা লাগিয়ে দিচ্ছি। আমাদের আরও একটি তার বাকি আছে, সেটি হচ্ছে এই যে হলুদ কালার, এটি আমরা ব্যবহার করব আমাদের মিনি কন্ট্রোলার থেকে আউটপুট যেটা 12 বের হয়, এই 12 হিসেবে আমি এই হলুদ কালার তারটা ব্যবহার করতেছি। তো আমি এখানে একটু টেপ মেরে নিব যাতে দুটি তার এক জায়গায় ফায়ারিং না করতে পারে। তো আমাদের হলুদ কালার যে 12 আউটপুট হয়েছে এটাতে আমি একটু টেপ মেরে নিচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনারা কেমন ধরনের ভিডিও চান তা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমার কানেকশান, আমাদের কন্ট্রোলার এবং মোটর কানেকশান করা শেষ। আমাদের কানেকশানের বাকি যে পিক আপের লাইন রয়েছে এই পিক আপ, তো আমি পিক আপের সঙ্গে পিক আপটা লাগিয়ে দিচ্ছি। পিক আপের সকেট রয়েছে তাই এখানে আমার তারটা জয়েন করতে হচ্ছে না। তো পিক আপের সকেটের মধ্যে সকেটটা ঢুকিয়ে দিলাম। তো এখানে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে যে কালারের সঙ্গে কালার মিলিয়ে মিলিয়ে সকেটটা লাগিয়ে দেবেন। পিক আপের তিনটি তার, তিনটি তারের মধ্যে একটি লাল, একটি কালো এবং একটি সবুজ, তিনটি তার কালার মিলিয়ে, কালারের সঙ্গে কালার মিলিয়ে লাগিয়ে দেবেন। আর একটি রয়েছে সেটি হচ্ছে ব্যাক গিয়ারের। তো ব্যাক গিয়ারের সকেটটি ব্যাক গিয়ারের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। এখানে ব্যাক গিয়ারের যে কোনো একটাতে লাগাইলেই হবে। তো সকেটটা যেভাবে ঢুকবে আপনি সেভাবে লাগিয়ে দেবেন, তাহলেই কাজ হয়ে যাবে। তো এটি হচ্ছে আমাদের পিক আপ।
এটি পিক আপ। আমি পিক আপের কানেকশানগুলো শেষ করলাম। তো এখন আমরা কানেকশান করব সামনের দিকে। তো এটা আমাদের হলো পিছনে এবং আমাদের কন্ট্রোলার, মিনি কন্ট্রোলার যে মাঝখানে রয়েছে, এই কন্ট্রোলার, মিনি কন্ট্রোলার এবং মোটরের কানেকশান শেষ। তো এখন সামনের দিকে যাচ্ছি। তো আমি পিছনে যেগুলো কালার ব্যবহার করেছি সামনেও সেম সেগুলো কালারই ব্যবহার করব। আমি লালটা ব্যবহার করেছি আমাদের মেন পজিটিভ হিসেবে এবং সবুজটা ব্যবহার করেছি চাবি হিসেবে। অর্থাৎ লালটা আমাদের চাবিতে ইনপুট হবে এবং সবুজটা আউটপুট হবে। এটা আমাদের মিটার। তো লাল এবং সবুজ এই দুটি হচ্ছে আমাদের মিটারের চাবির তার। তো লালের সঙ্গে লালটা লাগিয়ে দিচ্ছি এবং সবুজটা হচ্ছে আমাদের আউটপুট চাবি থেকে। তো সবুজ তারের সঙ্গে সবুজটা লাগিয়ে দিচ্ছি। এখন আমাদের মিটারের বাকি রয়েছে নেগেটিভ। তো আমি যেহেতু ওয়্যারিং সেটে নেগেটিভটা ব্যবহার করেছি সাদা কালার, তো সাদা কালার নেগেটিভটা লাগিয়ে দিচ্ছি। তো আমার মিটারের কানেকশান শেষ। এখন আমি কানেকশান করব আমাদের লাইট এবং হরেনের। তো লাইট এবং হরেনের কানেকশান করতে গেলে আমাদের প্রয়োজন হবে 12 লাইন। অর্থাৎ এখানে আমি মেন লাল পজিটিভ যেটা, সেটা আমি ইনপুট করেছি এবং চাবি থেকে এটা আউটপুট করেছি। এই সাদাটা নেগেটিভ হিসেবে ব্যবহার করেছি এবং হলুদটা 12 হিসেবে ব্যবহার করব। তো এখানে আমাদের যে হলুদ তার এটা 12। আমাদের যে চাপা রয়েছে এই চাপার তিনটি সুইচ রয়েছে, একটি হচ্ছে হরেনের, একটি লাইটের এবং একটি হচ্ছে ইন্ডিকেটরের। তো আমরা অটো ভ্যান অটো রিক্সাতে ইন্ডিকেটর ব্যবহার করি না, তো আমি ইন্ডিকেটরের কানেকশানটি করব না। এখন কানেকশান করব আমাদের যে লাইট এবং হরেন রয়েছে, লাইট এবং হরেনের। তো লাইট এবং হরেনের দুটি তার ইনপুট। তো আমি দুটি তার এক জায়গায় করে আমাদের যে 12 রয়েছে মেন 12 পজিটিভ লাইন, 12 পজিটিভে ইনপুট করে দিচ্ছি। অর্থাৎ আমাদের যে মিনি কন্ট্রোলার থেকে 12 আউটপুট পেয়েছি এই হলুদ কালার, সে 12 আউটপুটটা চাপার ভিতরে একটি হরেনের সুইচের তার এবং একটি লাইটের তার, এই দুটি তার ইনপুট করে দিলাম, এই দুটি তার ইনপুট করে দিলাম এবং এই দুটি থেকে আমরা আউটপুট পাবো। অর্থাৎ এই হলুদ যে একটি তার রয়েছে এটা থেকে আউটপুট পাবো এবং নীল যে তারটি রয়েছে এই নীল তার থেকে আউটপুট পাবো। এখানে একটা আমাদের যাবে হরেনে এবং একটা যাবে লাইটে। অর্থাৎ এই তারটি যাবে আমাদের যে লাইট রয়েছে লাইটে, এই হলুদ তার লাইটে যাবে। তো লাইটের আমাদের পজিটিভটা হচ্ছে এই নীল কালার। তো পজিটিভের সঙ্গে পজিটিভটা লাগিয়ে দিচ্ছি। আমাদের চাপা থেকে ইনপুট হয়েছে পজিটিভ, আউটপুট হয়েছে পজিটিভ। তো পজিটিভের সঙ্গে পজিটিভটা লাগিয়ে দিচ্ছি। আমাদের লাইটের এই নীল কালারটা হচ্ছে পজিটিভ আর এই সবুজ কালারটা হচ্ছে নেগেটিভ। তো নেগেটিভের সঙ্গে নেগেটিভ লাগিয়ে দিচ্ছি। আমাদের সাদা কালার যে তার রয়েছে এই সাদা কালারটা নেগেটিভ। আমি নেগেটিভ অনেকগুলো টুকরো তার জয়েন করে বের করে নিয়েছি যাতে আমার কাজ করতে সুবিধা হয়, এজন্য এক তারে বারবার জয়েন না দিতে হয়। তো আপনারাও সেমভাবে নেগেটিভ টুকরো তার ব্যবহার করতে পারেন। নেগেটিভে অনেকগুলো টুকরো তার জয়েন করে নিলে আপনাদের কাজের সুবিধা হবে। তো আমার লাইটের কানেকশান শেষ, এখন হরেনের কানেকশানটা করব। এটা আমাদের হরেনের পজিটিভ চাপা থেকে আউটপুট হয়েছে। তো হরেনের সঙ্গে হরেনের পজিটিভটা লাগিয়ে দিচ্ছি। হরেনের নেগেটিভটা বাকি, তো নেগেটিভটা সাদা কালার, তো নেগেটিভের সঙ্গে নেগেটিভটা লাগিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের চার তারের ওয়্যারিং। তো আমি এখন আমাদের যে চার্জার রয়েছে এই চার্জার থেকে লাইনটা দিয়ে চেক করবো যে আমার ওয়্যারিংটা ঠিকঠাকভাবে হয়েছে কি না। তো চলুন চার্জারের লাইনটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আমি চার্জারের লাইনটা লাগিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমাদের চার্জারের লাইন। পজিটিভের সঙ্গে পজিটিভটা লাগিয়ে দিছি এবং নেগেটিভের সঙ্গে নেগেটিভটা লাগিয়ে দিয়েছি। এটি হচ্ছে আমাদের পুরো ওয়্যারিং। তো আমি এখন আমাদের ওয়্যারিংটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা তা চেক করব। তো আমি মিটার যে রয়েছে এই মিটারের সুইচটা অন করে নিচ্ছি। তো দেখুন মিটারের সুইচ অন করলাম, মিটারে আলো আসছে। তো এটি আমাদের চাপা। তো আমি দেখি আমাদের লাইটটা জ্বলছে কিনা। দেখুন লাইটটা জ্বলতেছে। দেখি হরেনটা বাজছে কিনা। দেখুন হরেনটা বাজতেছে। তো আমি এখন দেখব আমাদের মোটর ঘোরে কিনা। তো এটি হচ্ছে আমাদের পিক আপ এবং এটি আমাদের মোটর। তো আমি এখন দেখি আমাদের মোটরটি ঘুরতেছে কিনা। তো দেখেন মোটরটি ঘুরতেছে। তো দেখেন আমি পিক আপটা ছেড়ে দিলাম। তো আমি যদি ব্যাগে দিই তাহলে ব্যাগের দিকে ঘুরবে। দেখেন ব্যাগের দিকে ঘুরতেছে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আপনারা যারা অটো ডিপার্টমেন্টের কাজ শিখতে চাচ্ছেন, মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়্যারিং ইত্যাদি বিষয়ে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা বগুড়া জেলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।